আমি আজকে দেখাবো যে আপনারা কি কি setting অন করলে আপনাদের WhatsApp অ্যাকাউন্টটি সুরক্ষিত থাকবে এবং আরও দুই তিনটা গোপন ম্যাজিক setting আছে, সেগুলো আমি আপনাদের দেখাবো। তো আপনারা দেখছেন siddek official studio, আমি আছি আপনাদের সাথে সিদ্দিক। তো চলুন শুরু করা যাক।
আমরা চলুন শুরু করা যাক। আমরা কি করি, আমাদের WhatsApp টি আপডেট দিয়ে নিই। ওকে, তো আমরা ওপেন করলাম, বারে চলে যাব, এইখানে প্রেস করবেন আপনারা। বারে চলে যেয়ে setting আছে, setting য়ে প্রেস করবেন। এটা করলেই কিন্তু আমাদের WhatsApp কেউ আর হ্যাক করতে পারবে না। আর কিছু যেরকম আপনি মেসেজ দিলেন একজনের, তারপরে সে দেখলে দেখলো যে আপনি দেখেও দেখলেন না। তো আমি চাই যে আপনারা দেখাবেন, কিভাবে আপনারা দেখাবেন যে ও এস এম এসটা দেখলেও দেখবেন যে যাতে আনসিন দেখায়। ওকে বন্ধুরা, সেটাই আমি আজকে আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা দেখাবেন। ওকে, তো প্রথমে আপনারা এই যে প্রোভাইসি প্রোভাইসি চলে যাবেন। এই যে প্রোফাইল ফটো এভরিওয়ান, আপনি নো বডি দিয়ে দিলে এরকম নো বডিও দিতে পারেন, এভরিওয়ানও দিতে পারেন, যাতে আপনার প্রোফাইল ফটো সবাই দেখতে পারে কি না পারে। অ্যাবাউটও সেম সিস্টেম, এখানেও নো বডি মাই কন্ট্যাক্ট, আপনার যা যার যেমন ইচ্ছা আর কি সে সেইটা দিয়ে দিতে পারেন। স্ট্যাটাস মাই কন্ট্যাক্ট আর কি আপনার যা কিছু আছে। যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এই যে লাস্ট সিন, লাস্ট সিনটা কী হবে বন্ধুরা? লাস্ট সিনটা হবে কি, যদি আপনি কাউরে এস এম এস দেন বা সে যদি আপনারে দেয়, তাহলে আপনি লাইনে কখন আসছেন না আসছেন এটা কিন্তু কেউই বুঝতে পারবে না। ওকে, তখন আপনি নো বডি দিয়ে তুলি কিন্তু কেউই দেখতে পারবে না। আর যদি আপনি এভরি ওয়ান দিয়ে থাকেন তাহলে সবাই দেখতে পারবে, মাই কন্ট্যাক্টে দিয়ে তুলি দেখতে পারবে। ওকে বন্ধুরা, এরকম সিস্টেম আর কি। আরও কিছু বিষয় আসা রয়েছে, এই যে অনলাইনে সেম অ্যাজ লাস্ট সিন, এখানেও আপনি এভরি ওয়ান দিয়ে দিতে পারেন অথবা সেম অ্যাজ লাস্ট সিন এরকম সিস্টেমে দিয়ে দিতে পারেন। এই এটা কিন্তু আপনারা চলে যাবেন অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট এখান থেকে গেলে কিন্তু আপনার এখান থেকে ভিতরে ঢুকলে এবার আপনারা কিন্তু এই যে টু স্টেপ verification এটা করে রাখলে কিন্তু আপনার WhatsApp টা কেউ হ্যাক করতে পারবে না। তো আমি আজকে দেখাবো যে আপনারা কীভাবে টু স্টেপ verification অন করবেন। ওকে, তো আমি প্রেস করলাম টু স্টেপ verification এ, টুন অন করে দেবো এখানে। এখন আপনি কিন্তু আপনার ইচ্ছা মতো ছয় ডিজিটের একটি কোড দেবেন, সেম। এবার সেভ করবেন এখান থেকে, অ্যাড ইমেল দেবেন, একটা সচাল ইমেল দিয়ে দিবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি।
এই যে আমি একটা সোশ্যাল ইমেল দিয়ে দিয়েছি, দিয়ে নেক্সটে চাপ দেবেন। এবার একটা কিন্তু কোড আসবে, সেই কোডটা এখানে দিতে হবে। এই যে আমার কিন্তু টু স্টেপ verification অন হয়ে গেছে এবং আমার এখানে কিন্তু একটা পাসওয়ার্ড যোগ হয়েছে। তো আপনারা এইভাবেই কিন্তু টু স্টেপ verification, এই যে আমি এখন ঢুকতে চাইলে বেরোতে চাইলে কিন্তু আমার পাসওয়ার্ড যাবে। এটা করার কারণে আমার এটা সুরক্ষিত থাকলো এবং কেউ হ্যাক করতে পারে না। আশা করি আপনারা এইভাবেই আপনাদের হোয়াটসঅ্যাপটি আর কি আপনাদের হ্যান্ডফোনে সেভ রাখবেন। ওকে বন্ধুরা, আজ এটুকুই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন।